খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমরা চলে এলাম একটা মাটির মানুষ, সারা বিশ্ব জুড়ে ওনার যে কৃষি সম্বন্ধীয় গবেষণা, নতমস্তকে প্রণাম জানাই আপনাকে স্যার। প্রদীপ মজুমদার একটা নাম কৃষিক্ষেত্রে, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রীও উনি। আজকের দিনে এই আপনার যে কর্মযোগ্য মাননীয় নেত্রীকে সামনে রেখে এবং আজকে গোষ্ঠপালের আপনি আসতে পারেননি, যে পঞ্চাশতম তিরোধান দিবসের গোষ্ঠপাল সেরা সম্মানে আমরা ভূষিত করলাম, আমরা নিজেরাই নিজেরা আপনার কাছে অনেক মনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র। দু চার কথা বলুন স্যার সমসাময়িক কাল নিয়ে।
আমি খালি এইটুকু বলতে চাই, এটাও সমসাময়িক কালে বিশেষভাবে বলা প্রয়োজন। আপনি বললেন যে আমার কৃষিক্ষেত্রে নাকি কিছু অবদান মানুষ দেখেছে, এটুকু হয়তো অনেকেই জানেন না। আমি সামনে থেকে মাঠে নেমে হয়তো আমার সহকর্মীদের নিয়ে অনেক কিছু করার চেষ্টা করেছি, বিশেষ করে প্রদর্শন করার চেষ্টা করেছি আমার কৃষক ভাই বোনেদের নতুন প্রথায় বিভিন্ন রকমের চাষ বা বিশেষ করে যে প্রয়োজন ভিত্তিক বা চাহিদা অনুযায়ী চাষের অভিমুখ যে করার প্রয়াস করেছি, অনেকটা রাজ্যের অনেক ক্ষেত্রেই তার সফলতা এসছে। তো সবটাই যেটা সকলের জানা দরকার এবং সমসাময়িক যুগে এই প্রয়োজনীয়তাও আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে আজকে বাংলার মমতাময়ী মা হিসেবে স্বীকৃতি পেয়েছেন, তার কারণ হচ্ছে প্রতিটি ক্ষেত্রে ওনার অভিনব চিন্তাধারা আমাকে কাজ করায় শুধু অনুপ্রাণিত করেছে তাই নয়, ওনার নির্দেশে আমরা নতুন অভিমুখের সন্ধানে আমরা ব্রতী হয়েছি এবং সফলতা পেয়েছি ওনারই অনুপ্রেরণায়। ওনার নির্দেশ ছিল কৃষির উন্নয়নের অভিমুখ হবে কৃষকদের আর্থিক উন্নয়ন এবং তৎসংলগ্ন আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে। কৃষির উৎপাদন বাড়ানো আর উৎপাদনশীলতা বাড়ানো একমাত্র লক্ষ্য হতে পারে না, যা ষাট দশকের আমাদের খাদ্যের অভাব নিয়ে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, ভারতবর্ষ বাধ্য হয়েছিল খাদ্যে স্বয়ংসম্বর হওয়ার জন্য উৎপাদনের হার বাড়ানো। কিন্তু যখন আমরা স্বয়ম্বর হওয়ার পরেও উদ্বৃত্ত উৎপাদন করা শুরু করলাম, কৃষকদের যে দুর্দশার সৃষ্টি হলো, চাহিদার অভাবে বিক্রয় না করতে পারা উদ্বৃত্ত ফসল, সেই হাহাকারে কিন্তু আমরা পরিকল্পনাগত হিসেবে ভাবে আমরা সাড়া দিতে পারিনি। কিন্তু ব্যতিক্রমী রাজ্য হয়ে উঠল দু হাজার এগারো থেকে পশ্চিমবঙ্গ, যেখানে নির্বাচিত রাজ্যের সর্বোচ্চ প্রশাসিকা, রাজনৈতিক প্রশাসক হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশ ছিল কৃষিতে খালি উৎপাদন বাড়ানোই লক্ষ্য হতে পারে না, আমাদের আমাদের কৃষিক্ষেত্রে উন্নয়নের অভিমুখ হবে কৃষকদের আয় বাড়ানোর লক্ষ্যে। তিনি কোনো ঢাক বাজাননি, কোনো প্রচার হয়নি, কিন্তু আমাদের ওপরে যে নির্দেশ ছিল সেই অনুযায়ী কৃষিক্ষেত্রে পশ্চিমবঙ্গ সদার্থকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথে কৃষকদের আয় গড়ে তিন গুণ অবধি বাড়াতে সক্ষম হয়েছিল দু হাজার এগারোর তুলনায়, এবং সেটা সম্ভব হয়েছিল ওনারই চিন্তাধারার এবং ওনারই পথপ্রদর্শনের মাধ্যমে। আমার প্রতিটি সহকর্মী কৃষি দপ্তরের এবং কৃষিক্ষেত্রে যেসব গবেষকরা যথার্থ ভূমিকা নিয়েছিলেন তাদের স্মরণ করি যে আজকের এই জগতে আমরা স্বীকৃতি দিতে ভুলে যাই, সেই জন্যেই আমার এই কথা মনে হলো এটা সময়োচিত। মাননীয় মুখ্যমন্ত্রীর এই অবদান যেন পশ্চিমবঙ্গের যেসব গরিব মানুষরা গ্রাম গ্রামান্তরে আজকে উপকৃত হয়েছেন তাদের জানা দরকার। আমরা যারা মাঠে নেমে কাজ করেছি তারা কিন্তু সবটাই ওনার নির্দিষ্ট পথে চলে। এই সফলতা যদি তাদের জীবনকে প্রভাবিত করে থাকে তার জন্যে সর্বান্তকরণে তাদের কৃতজ্ঞ থাকা উচিত মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি।